Hey viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Noor Jahan cooking world. দোকানে গিয়ে হয়তোবা এরকম স্বাস্থ্যকর চিকেন স্টিউ খাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই চলো আমরা ঘরেই বানিয়ে ফেলি এরকম স্বাস্থ্যকর সহজ স্টেপে চিকেন স্টিউ। তো তোমরা হয়তো জানো এই চিকেন স্টিউ রেসিপিটা হচ্ছে কলকাতার বিখ্যাত একটি খাবার, যে খাবারটি তৈরি হতে যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি এবং চিকেন দিয়ে। এই খাবারটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর দুটোই হবে। চিকেনের সাথে অনেক কালারফুল সবজি খাওয়াটা একটা ইন্টারেস্টিং ব্যাপার না? তো আজকে ইন্টারেস্টিং খাবারটাই তৈরি হতে যাচ্ছে। এখানে আমরা নিয়ে নিয়েছি অনেক ধরনের সবজি। এখানে লাগছে পেঁপে, টমেটো, বরবটি, গাজর, বোম্বাই মরিচ, আলু, শসা, পেঁয়াজ, সব কিন্তু এখানে আস্তে আস্তে নিয়ে নেওয়া হয়েছে। দেখো মাঝখান দিয়ে জাস্ট ফালি করে আস্তে আস্তে করে নিয়ে নেওয়া হয়েছে। এই কালারফুল সবজি নিয়ে নিলে কিন্তু এই রান্নাটা দেখতে খুব বেশি সুন্দর লাগে। অন্যদিকে হচ্ছে আমরা চিকেন নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু এখানে লবণ আর লেবু রস দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে। এই হেলদি নতুন খাবারটা আমার মা আর আমি দুজনে মিলেই রান্না করছি। তো আমার মা করছিল আর আমি দেখছিলাম। তো এটা হচ্ছে ফর the first time. আর প্রথমবার রান্না করেও কিন্তু রান্নাটা খুব বেশি মজা ছিল আর অনেক বেশি ইউনিক লাগছে, খাবারটা অনেক বেশি ডিফারেন্ট ছিল। তো দেখো রান্নাটা কিন্তু চড়িয়ে দিয়েছি। এদিকে হচ্ছে ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখানে আমরা আগে গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, বঙ্গ। গরম তেলে ওই গরম মশলা দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ভিন দেশি লোকজনেরা যেমন মাংস শাকসবজি সেদ্ধ করে খায়, এই রান্নাটা তেমন সেদ্ধ করে হচ্ছে, মশলা যত কম দেওয়া যাবে। আপনারা এখানে পেঁয়াজটাকে ব্রাউনিশ কালার করে ভাজবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তো আমার মা কিন্তু হালকা ভাজা দিয়ে মাংসটা দিয়ে দিয়েছে। তো রান্নাটা কিন্তু এভাবেই করতে হয়। আমাদেরকে এখানে মুরগি, যে কোনো ধরনের মুরগি নিতে পারেন, হয়তো বা ফার্মের মুরগি নতুবা হচ্ছে দেশি মুরগি। তবে ওগুলোকে ভেজে নয়, এভাবে আস্তই দিয়ে দিতে হবে, না ভেজে, জাস্ট ধুয়ে। তো পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে হচ্ছে মাংসগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে বাটাবাটির মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা। রান্নার স্টেপ কিন্তু এরকমই একদম সেম, আপনারা অন্যান্য রান্নার ভিডিও দেখলে, রেসিপি দেখলেও বুঝতে পারবেন। তো এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন, একটু ডিফারেন্ট দেখতেই লাগছে। কিন্তু এই রান্নার রেসিপিটা সব জায়গায় সেম স্টেপই। তো এই রান্নাতে কিন্তু বেশি ধরনের অনেক ধরনের মশলা দেওয়া হয় না, রান্নাটা একটু সাদা সাদা থাকে, আর আমাদের সাদা সাদাটা একটু ভালো লাগে না, যার জন্য এখানে হালকা পরিমাণের হলুদ দিয়ে দিয়েছে আমার মা। তো মাংসগুলোকে দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু আস্তে আস্তে করে সব সবজিগুলোকে দিয়ে দিতে হবে। তো কেটে রাখা সেই আধগান করে সবজি করে কুটে রাখাগুলো ওগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আমি যে সবজি দিয়েছি সেই সবজি দিতে হবে এমন কোনো কথা নেই, বাট কালারফুল হওয়াটা দরকার। তো কালারফুল বলতে এখানে গাজর আর বরবটি, সাথে হচ্ছে পেঁপে, এগুলোই তো কালারফুল। কমলা কালার, সবুজ কালার, সাদা কালার, একটু ডিফারেন্ট লাগে, সুন্দর লাগে দেখতে। তো এখানে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছে আমার মা, বোম্বাই মরিচ দিয়ে দিয়েছে, কারণ এক্সট্রা কোনো মশলা দেওয়া হয় নাই, তো ঝাল ফ্লেভারটা প্রয়োজন। কালারফুল সবজি কিংবা যে কোনো ধরনের সবজি, সবজি মানেই পুষ্টিকর। তো এই খাবারটা হচ্ছে খুবই পরিমাণে পুষ্টিকর, মানে পুষ্টিকরে ভরপুর।
খাবারটা দেখতে যেমন সুন্দর, স্মেলটা যেমন সুন্দর আসছিল, খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগছিল। এখানে মশলা বলতে জাস্ট একটু জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আপনারা চাইলে মাংসের মশলা দিতে পারেন, বাট আমরা এখানে কিছুই দিইনি। জাস্ট হচ্ছে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর লবণটা দিয়ে জাস্ট হচ্ছে মেকিং করছি। আর এই যে দেওয়া হলো এই রান্নার একটি সিক্রেট টপিক, সেটা হচ্ছে এখানে একটা বাটিতে যেমন কর্নফ্লাওয়ার নিয়ে আমরা হচ্ছে গিয়ে পানি মিক্সড করে কোনো স্যুপ রান্না করলে যেমন ঘনত্বের জন্য কিংবা থিকনেসের জন্য আমরা হচ্ছে কর্নফ্লাওয়ার মিক্সড করে দিই, সেক্ষেত্রে হচ্ছে এই রেসিপিটার জন্য আমাদের একটি বাটিতে চালের গুঁড়া নিয়ে কিছু পানি দিয়ে মিক্সড করে এটা দিয়ে দিতে হবে। এই মিশ্রণটা দেওয়ার ফলে হচ্ছে ঘনত্ব মানে থিকনেসটা বেড়ে যাবে। এই রান্নায় কিন্তু মরিচের গুঁড়া অ্যাপ্লাই করা হয় নাই। আর আমি তো মুখে বললামই, কিন্তু আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। এই রান্নার মধ্যে কিন্তু ধনিয়া পাতাও অ্যাড করা হয়েছিল। মোট কথা পুষ্টিকর যে কোনো ধরনের হেলদি সবজিগুলি এই রান্নায় অ্যাড করতে হবে। মাংসের সাথে সবজি খেলাম, স্বাদ ও স্বাস্থ্যকরে ভরপুর, যেটা ভাতের চেয়ে পাউরুটি কিংবা যে কোনো ধরনের রুটি দিয়ে খেতে বেশি সুস্বাদু লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।